Hello guys, welcome back to my channel. তো আজকে হলো শিবরাত্রি, সবাইকে শিবরাত্রির অনেক শুভেচ্ছা। যখন এই ব্লগটা যাবে তখন হয়তো শিবরাত্রি শেষ হয়ে যাবে, তাও তো তোমরা কারা কারা এই শিবরাত্রিতে ব্রত রাখো আমাকে অবশ্যই জানিও। আর এই বছর হচ্ছে আমি ফার্স্ট টাইম ব্রত রাখছি। ব্রত বলতে জল ঢালবো ঠাকুরের মাথায়, ওই নির্জলা উপবাসটা করছি না, ওটা মা করতো, আগের বছর থেকে বন্ধ করে দিয়েছে। তার কারণ মায়ের সুগার, শরীরটা ভীষণ খারাপ হয়ে যায় তার পরের দিন, তো সেই জন্য আমরাই বলেছি যে অনেক বছর তো হয়ে গেল, এবারে বন্ধ করে দাও। তো মা বন্ধ করে দিয়েছে, এবছর থেকে আমি করছি। আমি আসলে জল ঢালতে যাব। আমাদের এখানে গ্রামে জল ঢালা হয় শিবরাত্রিতে, শহরে হয় নাকি আমি ঠিক বলতে পারবো না, হয়তো হয়। আমাদের এখানে জল ঢালা হয় বলতে কোনো খাল থেকে, নদী তো এখানে নেই, খালই আছে, তো সেখান থেকে জল তুলে এনে আবার ঠাকুরের মাথায় দেওয়া হয়। অনেকে যায়। আমাদের এখানে, আমাদের গ্রামে একটা হয় পুজো, শিব মন্দির আছে। তো আমাদের না মন্দিরটা ধরো এখানে, তো এখান থেকে গিয়ে আবার এখানে জল তুলে আবার এখানে ফিরে আসবো, মানে সার্কেল টাইপের একটা হবে আর কি। তো আমরা যাব, আমাদের পাড়া থেকে অনেকেই যাবে। এবছর আমি প্রথম ব্রত রাখছি, খুবই এক্সাইটেড, খুব নার্ভাসও, কারণ খালি পায়ে হাঁটতে তো পারবো, কিন্তু খালি পায়ে হাঁটাটা খুব চাপের। ঠিক আছে, ঠাকুরের ইচ্ছে থাকলে সব হয়ে যাবে, এত বাচ্চা বাচ্চা আমি পারবো না। এখন আমি চান করে নিয়েছি, রেডি হব। আর আমি আমাদের বাড়িতে যে রোজ নিত্য পুজো হয়, মা কালীর পুজো হয়, প্লাস আরও অন্যান্য ঠাকুরও আছে, শিব ঠাকুরও আছে, সবাইকে পুজো দিয়ে দিয়েছি। আবার এসে আমি সন্ধেবেলা শিব পুজো করব। তো আমার ইচ্ছে আর কি, শিব পুজো করবো আমার বাড়িতে। তো ছোটোখাটো মানে হাতেই আমি পুজো করব। আর এমনি যে নিত্য পুজো হয় আমি পুজো করে দিয়েছি, এবারে রেডি হব। আর কোথায় কি হচ্ছে কি হচ্ছে না আমি তো ভিডিও করতে পারবো না, তো আমার এক বৌদিকে বলেছি যে ভিডিও করে দিতে। তো দেখা যাক কীরকম কী হয়, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব, কীরকম কী আমাদের জল ঢালা হয়, কী ব্যাপার, কতজন যাচ্ছে, কীভাবে যাচ্ছি, সব কিছু শেয়ার করব। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলের শর্টসগুলো আসছে, অবশ্যই দেখো কিন্তু তোমরা। চলো দেখা হচ্ছে।
এই যে আজকে আমার সমস্ত ড্রেসের সরঞ্জাম, আমার আউটফিট পুরো, তো এগুলোই আমি পরবো ভাবছি।
So here is my final look. একটা লাল পাড় সাদা শাড়ি পরেছিলাম, আর একটা সিঙ্গেল একটা চুড়ি পরেছিলাম, কানে একটা ছোট্ট টপ পরেছিলাম, আর একদম নর্মাল লুক, একটু কাজল, আইলাইনার, একটু সানস্ক্রিন, ময়শ্চারাইজার, ফেস পাউডার, ব্যাস, আর একটু লিপস্টিক রেড কালারের। তো মানে এবার এটা শুনে আবার অনেকে হয়তো ভাবতে পারে এটা আবার এত কিছু বলে দিল, তাও আবার নর্মাল মেকআপ। হ্যাঁ, এটাই নর্মাল মেকআপ, যারা মেকআপ করে তারা জানে কত কিছু ইউজ করতে হয় মেকআপে। তো আমি একদম সিম্পল করেছিলাম, তার কারণ চান করতে হবে, খালে ডুবতে হবে, ভাবতে পারছো? ওই কাদা জলে ডুবতে হবে, তারপরে অনেকটা রোদে রোদে হাঁটতে হবে, সেজন্য একদম সিম্পল রাখার চেষ্টা করেছি লুকটাকে। আর আমার তো ভীষণই ভালো লাগছিলো, তোমাদের কেমন লাগছিলো জানিও। আর একটু পরে নিলাম আলতা, কারণ ঠাকুর পুজো করতে যাচ্ছি, জল ঢালতে যাচ্ছি, সবাই আলতা পরেছে, আমাকেও আলতা পরতে বলা হলো। আমি পার্সোনালি সত্যি কথা বলতে আলতা খুব একটা পছন্দ করি না, আমার ছোটোবেলায় পরতাম, কিন্তু তারপরে না কেন জানি না আমার খুব একটা ভালো লাগে না আলতা পরতে, কিন্তু তারপরে একটু পরেই নিলাম। এই দেখো সব কচিকাঁচারা একদম রেডি রেডি হয়ে আমাকে ডাকছে আর আমাকে তাড়া দিচ্ছে। আমার তো ফার্স্ট টাইম, কিন্তু এরা অনেক বছর যাচ্ছে, 4-5 বছর হয়ে গেল এরা যাচ্ছে, অনেক ছোটো থেকে। আমাকে না মা পাঠাতো না, ভয় পারবো কি পারবো না এই ভেবে, কিন্তু এবছর আমি যাবোই। সবাই দেখি জল ঢালছে, আমারও খুব ভালো মানে ইচ্ছে করে আর কি, আমিও যাবো জল ঢালতে, একটু ঠাকুর পুজো করবো ইচ্ছে করে। আগের বছর থেকে ভেবেই রেখেছিলাম যাবোই যাবো, আর মা কিছু বলেনি, এবারে চলেই গেছি। আবার আমাদের সবাইকে একটু টিপ পরিয়ে দেওয়া হলো, আবিরের টিপ। এই দেখো আমাদের প্রসেশন চলে এসছে, এবারে আর সবাই মেলায়, আমরা একটু মধ্যিখানেই ছিলাম আর কি, তো জয়েন হয়ে গেছি মধ্যিখানে। এই দেখো গুটি গুটি পায়ে আমি এগিয়ে আসছি, আমরা সবাই যাচ্ছি। অনেকে নাচছিল, আবার অনেকে ওই যে হয় না, ওই যে ভোলানাথের অনেক রকম কথা আছে, সেটাও বলছিল সবাই। আর আমার ভীষণ ভাল লাগছিলো। আমি খালি পায়ে হাঁটতে পারি না, আর কিন্তু আমার সেদিন কিছু মনেই হয়নি যে আমি খালি পায়ে হাঁটছি বা আমার পায়ে লাগছে কি রোদ লাগছে, কষ্ট হচ্ছে। সত্যি কথা বলতে কোনো কিচ্ছু মনে হয়নি। 4-5 কিলোমিটার মতো হেঁটেছি, কিন্তু কোনো কিছুই মানে কষ্টই হয়নি আমার সত্যি বলতে গেলে। আরও আমি 2-3 কিলোমিটার এরকম হেঁটে যেতে পারতাম মনে হচ্ছিলো আর কি, কিন্তু তারপরে বাড়ি এসে কিন্তু পায়ে ব্যথা করছিলো খুবই। বেশ, তখন আমার কিছুই মনে হয়নি, গরমও লাগেনি, কষ্টও হয়নি। এখানে ঠাকুর পুজো হচ্ছে, গঙ্গা স্নান করানো হচ্ছে, ঘর তোলা হচ্ছে আর কি মনে হয়। তো আমি কিন্তু কোনো ভিডিও করিনি, আমার সব বৌদিই করে দিয়েছে। আমি যেহেতু লাইনে দাঁড়িয়েছিলাম সেজন্য আমি তো, আমার কাছে ফোনই ছিল না, বৌদি সব দায়িত্ব নিয়ে সব স্টেপ বাই স্টেপ আমি একটু বলে দিয়েছিলাম কখন কখন করবে, বৌদি সেই বুঝে সব ভিডিও করে দিয়েছে। সত্যি মানে এরকম মানে লাকি যে বৌদিকে আমি পেয়ে গেছি এরকম মানে এই দিনে। আর বৌদি মানে একদম খুশি মনেই করে দিয়েছে ভিডিওটা আর কি, থ্যাঙ্কফুল আমি বৌদির কাছে। তো এবারে আমরা যাব স্নান করতে। অনেকে স্নান করেছে, আবার অনেকে হাফ ডুবেছে, একটু মাথায় জল নিয়ে নিয়েছে, তাদের কোনো অসুবিধা থাকতেই পারে, অ্যালার্জি থাকতেই পারে, কারণ এই জলটা ভীষণই নোংরা, দেখতে পাচ্ছ একদম কাদা কালো হয়ে যায়, মাটি যেহেতু নোংরা হয়ে যায়। তো এখানেই সবাই ডুবে, আমি কিন্তু ডুবেছিলাম, গলা অব্দি ডুবেছিলাম, উপরে মাথায় পুরো জল ছিটিয়ে নিয়েছি, মানে একদম ভর্তি করে। তো আমার কোনো অসুবিধেই হয়নি, তারপরে কোনো ইচিং হয়নি, কিছু হয়নি, সবই ঠিকঠাক ছিল। আমরা এখন লাইনে দাঁড়িয়েছি, এবারে আমাদের লাইন যাবে।
সবার হয়ে গেলে তারপরে একে একে সবাই আমরা পৌঁছে গেছি। এবারে জল ঢালার পালা। সত্যি কথা বলতে জল ঢালার সময় এত ভাল লাগছিল, মানে মনে একটা আলাদাই শান্তি, একটা তৃপ্তি হচ্ছিল। যারা ব্রত করে তারা হয়তো জানে, বোঝে যে কত ভালো লাগে যখন পুজো হয়, যখন সব ব্রত শেষে যখন আমরা জল ঢালি বা পুজো করি।
তোমরা দেখতেই পেলে যে আমি সকালে গেছিলাম জল ঢালতে, ওখান থেকে চলে এসেছি, একটু টায়ার্ড হয়ে পড়েছিলাম, সেই জন্য একটু রেস্ট নিলাম। এখন আমি পুজো করব। পুজোর সব এখানে জোগাড় যন্ত্র হয়ে গেছে, এখানে ফল কেটে রেখেছি, এখানে পুজোর সব বাজার আছে, তো ঘি, মধু, দুধ, দই সব কিছু আছে। তো সব কিছু দিয়ে আবার স্নান করাবো, ঠাকুরকে প্রদীপ দেবো, সব কিছুই করবো। প্রথমে শিবলিঙ্গটাকে আগে ধোবো। তো এটা আমি আমার মানে কি বলবো নিজের হাতে করে করবো বলেই করছি।
এখানে আমি একটু ডাব দিয়ে দিলাম, ঘটিতে একটু দুধও দেওয়া আছে, একটু ভাঙও দিয়ে দেবো, কলা বাতাসা সব কিছুই দিয়ে দেবো এর মধ্যে। তো ছোটো থেকেই দেখেছি যে মারা এভাবেই মিশিয়ে ঠাকুরের মাথায় ঢালে আর কি। তো আমিও সেটাই করছি। মা আমাকে একটু বলে বলে দিচ্ছিল আর আমি সবটা নিজের হাতেই করেছি। আর ভীষণ ভাল লাগছিলো পুজো করতে একা একা, মানে সবটা নিজে গুছিয়ে পুজো করতে যে কী ভালো লাগছিলো কি বলবো। মন্দিরে গিয়ে গিয়ে পুজো করলে হয়তো এত ভালো লাগতো না। আর ঠাকুরের গলায় যে আমি আকন্দ ফুলের মালাটা দিয়েছি, কত ইচ্ছে ছিল আমার যেভাবে সুন্দর করে আকন্দ ফুলের মালা দিয়ে আমি সাজাবো, ছিলই না বাড়িতে জানো তো। আমার খুব মন খারাপ হয়েছিলো, তাহলে কি আমি মালাটা দিতে পারবো না? অনেককে বলেছি এনে দিতে, কিন্তু কারোর সময় হয়নি এনে দেওয়ার। এখানে আমি একটু ভাঙের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে ফাইনালি আমি যেহেতু জল ঢালতে গেছিলাম, মা আমার এক জামাইবাবুকে বলে আনিয়ে রেখেছিলো, আর পেয়েও গেছি খুব সুন্দর একদম টাটকা ফুলের মালা, ভীষণ আমার মানে মনের শান্তি। আর ধুতরা ফুলও আমি পেয়েছি, ধুতরা ফুল পাইনি, কুড়ি পেয়েছি। সব কিছু একদম পরিপাটি করে পুজোটা করে নিলাম।
আমার পুজো করা কমপ্লিট, ঠাকুরের কাছে সব ভোগ রেখে আমি চলে এসেছি, মানে একটু বেরিয়ে এসেছি। তো আজকে জানি না কেমন কি ভিডিও তোমরা দেখলে কেমন পছন্দ হবে, তোমরা একটু প্লিজ কমেন্ট করে জানাও, তাহলে আমার বুঝতে সুবিধা হবে। আর পুজোটা করে না মানে কি বলবো, খুব শান্তি লাগছে আমার, মানে মনের একটা শান্তি লাগছে যে আমি পুজো করেছি নিজের হাতে। তো এর থেকে বড় পুজো হয়তো মানে কি বলবো, বড় তৃপ্তি হয়তো হয় না। আমার মন্দিরে গিয়ে ওরকম তৃপ্তি হয় না, ঠাকুরমশাই পুজো করেন, অঞ্জলি দিই, ঠিক আছে, নিজের হাতে সবটা করা, নিজের হাতে পুজো করার মধ্যে একটা অন্য একটা অনুভূতি থাকে। আমার খুব ভালো লাগলো আজকে পুজোটা করে। তো তোমাদের কেমন লাগলো জানিও। আমি যেরকম পেরেছি করেছি আর কি, মা একটু বলে বলে দিয়েছিল আর বাকিটা আমি করেছি, আর যোগাড় যন্ত্র সব আমি করেছি। তো এই হচ্ছে আজকের ব্লগ। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো আর ব্লগ বাড়াবো না, তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আবার কোনো ব্লগে, বা আমি ভাবছি যে একটা a day in my life share করবো তোমাদের সাথে। তো দেখা যাক কি হয় আর কি ব্যাপারটা।
এটাই। আর আজকে এখান থেকেই আমি ব্লগটা শুরু করছিলাম, এই রুম থেকে, এই রুমেই শেষ করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই শিবরাত্রি খুব ভালো কাটিয়েছো আশা করি। তো টাটা, গুড নাইট।